গাইস, তো নিয়ে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ। তো সকাল থেকে রাত অবধি আমি কী কী করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ছিল অনেক রকমের রান্না, তো রান্নাগুলো কী কী করছি সেগুলো তো তোমাদেরকে দেখাতে হবে। তো ফার্স্টেই আমি চিড়েগুলো ভেজে নিচ্ছি। এটা কী করবো বলো তো? চিড়ের মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। আর এই যে প্রেশারটা দেখছো, এখানে কিন্তু আমি এঁচোড় সেদ্ধ দিয়ে দিয়েছি। এই দেখো, খুলে তোমাদের দেখাই, যদি তোমাদের বিশ্বাস না হয়, মনে হয় যে মাটন খাচ্ছি, আসলে সে দুদিন আগে কেটে রেখেছিলাম ফ্রিজে, সেই জন্য একটু লাল লাল টাইপের হয়ে গেছিলো, একটু পেকে পেকেও গেছিলো। তো যাই হোক, এই যে চিড়েটা ভাজা হয়ে গেছে, এখানে হালকা এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে কিন্তু চিড়েটা আমাকে ভাজতে হবে। আর দেখো, এই যে শুকনো খোলাতে চিড়ে ভাজাও কিন্তু বেশ খেতে লাগে। তারপরে দিয়ে দিলাম একটু তেল। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেল। তো এটাই এখন আমি মুড়িঘণ্টে দেবো। এই যে দেখতে পাচ্ছ বরমশাই কত রকমের মাছ নিয়ে এসেছে। আর এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে, করেছি এঁচোড় চিংড়ি, চিংড়িটা একটু কমই পেয়েছে। আর এখানে মাছের ডিম দিয়ে কিন্তু রুই মাছ, এখানে মুড়িঘণ্ট আর এখানে মাছের তেল। তো সব কিছুই কিন্তু আমার ফেভারিট। আর এখানে নিয়ে নিয়েছি লেবু আর শসা। তো চলো এইবার বকবক না করে আগে খাওয়া যাক।
তো কোনো খাবারই জোটেনি, এখন খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, জুটবেও না।
সবাই খেয়েছে কিন্তু আমার জোটেনি, তিনটে বেজে গেছে। তো রান্না মানে একা একা এত কিছু রান্না করতে গিয়ে তো দেরি হবেই।
নে শো।
তো
অনেক দেখেছি সকাল থেকে গান, কিচ্ছু বলিনি, শুয়ে পড়।
চলো আগে খেয়ে নিই।
তো দেখো আমাদের কপালটা, এই গরমের মধ্যে কোথায় কারেন্ট যায় বলো তো? আসলে কারেন্ট যায়নি, এখানে ফিউজটা উড়ে গেছে। বেশ কয়েকটা বাড়িতে লাইন কিন্তু আছে, কিন্তু আমাদের বাড়িতে ছিল না। তো দুপুর তিনটের থেকে পুরো পাক্কা কারেন্ট অফ। যেই খাওয়া দাওয়া করে উঠলাম, ভাবলাম একটু শোবো, সে আর কে বলে, তখনই হয়ে গেল কারেন্ট অফ। তো তারপর থেকে যে এই যে কারেন্টটা আসছে না, সেই জন্য আমার বরমশাই কল করেছিল সাপ্লাই অফিসে। তো সেখান থেকেই কল পেয়ে এই যে দেখতে পাচ্ছ দাদারা চলে এসছে এখন সারাই করতে। এখন আমার সবথেকে বড় সমস্যা কী বলো তো, এই যে হোমওয়ার্ক করে দেওয়া। এই যে একে একে আমার হাতটাই ব্যথা হয়ে যাচ্ছে, আমি নিজেও পাগল হয়ে যাচ্ছি, বুঝতে পারছি না যে ড্রয়িং ক্লাসে ভর্তি হব কি না। তো যাই হোক, বরমশাই আজকে হেল্প করছে।
তো জাস্ট কাজ কমপ্লিট হলো আমার। তো অনেক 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 পেন্ডিং পড়েছিল কাজ, মানে হোমওয়ার্কগুলো, তো সেগুলো আমি এখন রেডি করলাম। তো অনেকটা খাটনি হয়ে গেলো দুদিনের মধ্যে, কারণ ফোনে দেয় ওর, আর ও বেরিয়ে যায়, ওর ফোনে থাকে, আর আমাকে যখন পাঠায় আমি না বুঝতে পারি না, মানে শুধু ফটোগুলো পাঠায়, সেগুলো কি করতে হবে সেটা মানে রং করতে হবে কি কি ওই লেখাগুলো পাঠায় না। তো সেই জন্য আমি বুঝতেও পারি না শুধু রং করে আমি কি করবো, মানে ছবিগুলোতে আমি কি করবো, ওটাতে কি বিষয়ে কি কাজ করতে বলেছে সেটা আমি বুঝতে পারি না। তো আজকে ওর ফোনটা বাড়িতে ছিল, আর কালকে আমাকে ডিটেলসে পাঠিয়েছিল। তো কালকে আর আজকে মিলে আমি কাজগুলো কমপ্লিট করলাম। অনেক হোমওয়ার্ক দিয়েছিল, তো সেগুলো কমপ্লিট হলো। আবার প্রতিদিনই কিন্তু ওরা সকালবেলা উঠে আমরা নাম, অ্যাড্রেস এগুলো দিয়ে দিই পৌনে আটটা থেকে আটটার মধ্যে, তো অনলাইনে, তারপরে ওরা পাঠায়, সেগুলো আমাদেরকে কিন্তু করে দিতে হয়। তো যাই হোক, এখন বাজে দশটা, আর ওরা ও একটু বেরোলো, তো আসবে, তারপরে আমরা ভাত টাত খাবো। আর আজকে তো অনেক কিছু রান্না হয়েছে, আর অনেক দিন পর একটু পেট ভরে খেতে পারলাম আর কি। তো আমার রান্নাগুলো ফেভারিট ছিল। তো যে চিড়ের মুড়ি ঘন্টটা দেখলে, ওটা কিন্তু আমি বেশি ভালো করতে পারিনি, কারণ অনেকটা তেল লাগে, আর আমি অনেক তেল কম দিয়ে করেছি যেহেতু গরম। আর ওটা আমি কোনোদিনও রান্না করিনি, আজকেই ফার্স্ট করেছি। ঝোল দিয়েছিলাম কিন্তু চিড়েটা একটু বেশি হয়ে গেছে, তো একদম চুষে নিয়েছে ঝোলটা, আর ঝরঝরে টাইপের হয়ে গেছে। তো যাই হোক, তো আজকে তিনটে থেকে কারেন্টই ছিল না, কি অবস্থা জানো না এই গরমের মধ্যে। তো আসুক, আসার পরে আবার খাওয়া দাওয়া হবে।
এই যে ফ্রিজে ছিল মাছের ঝোল, তো এইগুলো এখন বার করে সব গরম করছি। আর এই যে এঁচোড়, তো এই দুটো তরকারি দিয়ে আজকে খাবো। তো মুড়ি ঘন্টটা এখন আর খাবো না, আর ভাত রয়েছে যা হয়ে যাবে দুজনের। তো সব কিছু রেডি হয়ে গেছে, লেবু সব নিয়ে নেওয়া হয়েছে, এখন খাওয়া দাওয়াটাও সেরে নেবো। তো চলো বন্ধুরা, গুড নাইট। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।